সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, 53 বছরের শাসনের অবসান ঘটল বাবা এবং ছেলের। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দুই যুগ, অর্থাৎ 24 বছর শাসন শেষে পালিয়ে যেতে বাধ্য হলেন। বাসার আল আসাদ তার দেশের বিদ্রোহীদের সে নির্মমভাবে নির্যাতন করত। 11 সাল থেকে সিরিয়ায় গৃহযুদ্ধ চলতে থাকে। দর্শক, পালিয়ে গেছেন প্রধানমন্ত্রীকে রেখে প্রেসিডেন্ট বাসার আল আসাদ। প্রধানমন্ত্রী যেমন বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে গেছেন, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি রয়ে গেছেন, তেমনি সিরিয়াতেও প্রেসিডেন্ট পালিয়ে গেছেন, প্রধানমন্ত্রী রয়ে গেছেন। তো পালিয়ে যাওয়ার সময় সিরিয়া থেকে, দামেস্ক থেকে যখন বিমান উড্ডয়ন হয়, বিমান যেতে থাকে পূর্ব দিকে, সিরিয়ার পূর্ব দিকে, পূর্বাঞ্চলে। সেখানে যাওয়ার পরে বিমানটি গায়েব হয়ে যায়। গায়েব হয়ে যাওয়ার পরে কেউ অনেকেই মনে করছিলেন যে বিদ্রোহীরা হয়তো বা এমন কোনো অস্ত্র দিয়ে বিমানে আক্রমণ করেছিলেন, যার ফলে হয়তো বা বাসার আল আসাদ মারা গেছেন। তো ওইদিকে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি তার সেনাবাহিনী দ্বারা তাকে সহযোগিতা করেছিলেন। যেহেতু বাশার আল আসাদকে টিকিয়ে রেখেছিলেন ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রধানমন্ত্রী, এবং টিকিয়ে রেখেছিলেন ইরান এবং হিজবুল্লাহ, এরা শেল্টার দিয়েছিলেন। তো পরবর্তীতে যখন আজ জানা গেল যে বাসার আল আসাদ মস্কোতে অবস্থান করছেন, পৃথিবীর গণমাধ্যমগুলো, শক্তিশালী গণমাধ্যমগুলো জানিয়েছেন যে বাসার আল আসাদ মস্কোতে আছেন, রাশিয়ার রাজধানীতে। সেখানে ভ্লাদিমির পুতিনের কাছে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং খুবই নিরাপদে আছেন তার পরিবার সহ। যেমন বাংলাদেশে ভারতে বাংলাদেশের প্রধানমন্ত্রী চলে গেছেন, বাংলাদেশের কাছে ভারত ঘৃণিত একটা রাষ্ট্রে পরিণত হয়েছে, তেমনিভাবে রাশিয়া, যারা সিরিয়ার নাগরিক রয়েছেন তাদের কাছেও রাশিয়া অনেকটা সেভাবেই ঘৃণিত দেশ হিসেবে বিবেচিত হয়েছে। দর্শক, বাংলাদেশ এবং সিরিয়ার অনেকটাই একই ধাঁচের, 95% মিল রয়েছে। আসলে স্বৈরশাসকদের অবস্থা এরকমই করুণ হয়। তো বাসার আল আসাদ চলে গেছেন, এদিকে আবার এখন যেহেতু ভ্লাদিমির পুতিন পশ্চিমারা যাতে এখানে রাজত্ব করতে না পারে সেজন্য ভ্লাদিমির পুতিন সিরিয়ার বাশার আল আসাদকে সহযোগিতা করেছেন, শেল্টার দিয়েছেন। এখন মস্কোতে আছেন বাসার আল আসাদ, সপরিবারে সুস্থ আছেন, নিরাপদে আছেন, তিনি মরেন নাই, এটা জানা গেছে এবং সুস্থ আছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।